নমস্কার, শুভ দুপুর। সবাইকে জানাই এই শীতের শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকের আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল, সবাই জানেন। সবাইকে বলি একটু প্লিজ সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিলে খুব খুশি হব। আমার প্রিয় জিনিস খিচুড়ি। লোকে সানডেতে মাংস খোঁজে, আমি তো মাংস ভক্ত না। আমার সেই শীতের বা বর্ষার দিনে প্রিয় হচ্ছে খিচুড়ি। খিচুড়ি আর ভাতের সঙ্গে যদি চারাপোনা ঝোল হয় আর তোমার শুক্তুনি হয়, আর কিছু লাগে না। এই হচ্ছে মেন জিনিস। আজকে খিচুড়ি আছে, ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি, সঙ্গে আছে কাশ্মীরি আলুর দম আর বেগুন ভাজা। আর কি চাই? আজকে খুব আমার আনন্দের দিন। আজকে অনেক দিন বাদে আমার এক মেয়ের সম, তার সঙ্গে আমার কথা মানে মোটামুটি কথা হয়েছে আর কি, টিনা দাস। এখনকার দিনে যারা আছো আমার সঙ্গে, অনেকেই তাকে জানো না, চেনো না, কেন বহুদিন সে আসতে পারে না নিজের কারণে। টিনা দাস এইখান থেকেই আমার পরিচয়। কোনো এক সময় আমি যখন ভিডিওতে ভালো করে আমার কথা যেত না, সেই থেকেই ওর সঙ্গে পরিচয় আজও পর্যন্ত ছিল। মাঝখানটা কী হয়েছে, নানান নানান কারণে ওর সঙ্গেও যোগাযোগ যোগাযোগ করতে পারে না। আমি বহুদিন ওর নাম করে গেছি, কিন্তু আমি দেখলাম ও ব্যস্ত থাকার জন্য হয়তো আসতে পারে না। যাই হোক, আজকে আবার ওর সঙ্গে একটু কথা হয়েছে, আমি খুব খুশি। টিনা, ভালো থাকো। তুমি ফোন করো যখন তোমার সময় হবে তখন ফোন করো।
হ্যাঁ।
তুমি কেমন আছো শুধু এইটুকু বলো, কেন তুমি হচ্ছে তোমরা হচ্ছে কিছু জন আছো আমার প্রথম দিককার সঙ্গী।
হ্যাঁ।
এখন অনেক বেড়েছে, তখন আমার দুশো ছিল, এখন প্রায় কুড়ি হাজার হয়েছে, কিন্তু তোমাদের ভুলতে পারিনি।
না, ব্যাপারটা হচ্ছে কি জানো তো, এই যে টি- টিনা, সুবীরদা, শুভম, আহ, তারপরে তোমার ওই ভৌমিক, অভিনব আর কি, অভিনব ভৌমিক, এ পাল, শ্রেয়াস, এরা হচ্ছে একদম প্রথম দিকের মানুষ।
হ্যাঁ, পাল, শ্রেয়াস, হুম, ঈশিকা, ঈশিকা, হ্যাঁ একদম প্রথম দিকে ওরা থাকতো
হ্যাঁ, ঈশিকা, হ্যাঁ ঈশিকা, এরা হচ্ছে প্রথম দিকের মানুষ। হ্যাঁ। যার জন্য এদের তো কোনোদিনই ভুলতে পারবো না। আর ওরা যেন বড্ড বেশি কাছের।
কাছে। টিনা অনেক অনেক অনেকটাই আমার কাছে, আমাদের কাছে এসে গেছিলো, আমাদের সংসারের মধ্যেই এসে গেছিলো।
হ্যাঁ। হ্যাঁ,
টিনা অনেকটাই সংসারে মেতেছিল এবং টিনা আমাদের মধ্যে সব সময় আছে।
আছেও আছেও টিনা আমার কাছে তো আছে অবশ্যই।
যার জন্য দেখবে যে এরকম আমার বহু যেন আমি বহুদিন টিনার নাম করেছি। যাই হোক, ওর সঙ্গে আজকে একটু কথা বলতে পেরে মানে একটু ওর
না না, আমি, হ্যাঁ আমি তো কথা তুমি বলছিলে যে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য ভয়েস মেসেজটাও করে শুনিয়ে দিলাম। যাই হোক, এবার আমার যারা মেম্বার আছে তাদের নাম করি। আচ্ছা, লিপিকা, সুদূর বার্লিন থেকে করো, তোমার নাম করতে ভুলি না মা, কেন ভুলবো? মা বাবা মা কি ছেলে মেয়েদের কোনোদিন ভুলে যায়? কোনোদিন ভুলে না। অতএব লিপিকা, তুমি যেখানে আছো বার্লিনে খুব আনন্দে থাকো। এরপরে আছি আমার ডক্টর বিরাজ, আমার সঙ্গে
বিরাজও খুব ভালো থেকো। বিরাজ খুব বিরাজের কথা বলে দাদু, দাদু বলে তো তোমাকে, দাদু বলে তো, খুব ভালো থেকো।
বিরাজ হচ্ছে প্যারিসে থাকে, দাদুটাকে। ও খুব কম বয়সের ছেলে, ও প্যারিসে থাকে, ওখানে ডাক্তারি করে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থেকো।
আচ্ছা, এরপরে আছে সুকান্ত দাস, তারপরে আছে অভিনব ভৌমিক, তারপরে আছে চুহা, দীপ দাস, নোনেম মানে আমার সিস্টার বেভলেন, ইউটিউব বাজার আমার নাতি, শুভম ব্যানার্জি আমার ভাই, শেখর ভট্টাচার্য আমার নাতি,
অরিস্মিতা দেখ তো কি বল।
আর আছে অদিতি দাস,
যায় যাচ্ছে অরিস্মিতা।
অদিতি দাস।
এখান থেকে জানো।
এই দশজন আমার মেম্বার আছে, এই দশজনের নামই আমি করলাম।
হুম।
এবার আসি বাপ্পা ভট্টাচার্য অনেক পুরনো, টিনার আমলের লোক।
হ্যাঁ বাপ্পা, হ্যাঁ হ্যাঁ।
বাপ্পা বাপ্পা টিনার মোটামুটি একই সঙ্গে, বাপ্পা কিন্তু রেগুলার কমেন্ট করে যায়, টিনা কাজের জন্য পড়ে না। সুবীরবাবু ঠিক একই জিনিস, সোমা রায় ভালো থেকো। মৃন্ময়বাবু তখনকার দিনে তখন থেকেই আছে কিন্তু মৃন্ময়বাবু। আমার জিৎ, আকাশ মণ্ডল, বাংলাদেশের আকাশ, শিউলি কুণ্ডু, মাহিদা মাহিন, আঁখি, পৃথা, অঞ্জলি ঋত্বিকা, খুব ভালো থেকো। কবিতা দেবনাথ, দেবযানী দে, মেঘালী দাস, সুকান্ত দাস, সাথী দত্ত, পারমিতা চ্যাটার্জি, প্রশান্ত হালদার, অয়ন, পর্ণব মণ্ডল, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, মৌসুমী চ্যাটার্জি, অঙ্কুশ চ্যাটার্জি।
পাশে দাও। পাগলি আবার এই বাঁধাকপি।
এই যে বাঁধাকপি এসে গেছে, কাল কালকে একটা এসেছিলো, আজ আবার একটা এসছে, দেখলেই খেতে ইচ্ছে করে। নুসরত, লাবণ্য, সৌজন্য রায়চৌধুরী দিল্লিতেই থাকে, সৌরদীপ ব্যানার্জি, ভবঘুরে বিশ্বজিৎ, অর্পিতা গোস্বামী, মৌ লাইফস্টাইল, আচ্ছা পৌলমী, রুমা, এস মিদ্যা, Arijit Mukherjee, Amit Naskar, Barun Jana, B J triple four, open heart, Liza, Sriparna Banerjee, Abhay Pal, Alex Niti মানে থোর অ্যান্ড মম, মেহরাজ আহমেদ, পৃথা ঘোষ, অনিল রায়, দীপ, ডক্টর রবিউল, পিঙ্কু সরকার। এই মোটামুটি সবাইয়ের নাম করতে চেষ্টা করলাম, জানি না সবাইয়ের নাম যদি করতে পারলাম কি না, যদি কারোর নাম ভুল হয়ে থাকে প্লিজ একটু বলে দিলে খুব খুশি হবো, কেমন? কারণ সবসময় তো সবাইয়ের নাম মনে রাখা যায় না, আর সব লেখাও হয়, লেখা এখন আর শীতের জন্য লিখতেও ইচ্ছে করে না, যার জন্যে দিন মাস তারিখ সব ভুল হয়ে যাচ্ছে শীতে। তো সবাইকে আরও একবার শুভ দুপুরে শুভেচ্ছা ভালোবাসা, সবাই খুব ভালো থেকো।
আচ্ছা,
আর ভৌমিক, ভৌমিক এই যে তোমার প্রিয় জিনিস আমার প্রিয় জিনিস।
আর এইটা হচ্ছে আমি বলি ভৌমিক, ভৌমিকের নাম করে গেছে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আমার পাশের ঘরে আমার বোনই, বোন আর কি, বোনই ধরি।
যা রান্না হবে মাছ ইয়ে যা কিছু রান্না হবে দেবে। আমি সেইভাবে দিতে পারি না তো, ওরা ঝাল কম খায়। এই রান্না করেছে ধোঁয়া উঠছে, সঙ্গে সঙ্গে দিয়ে গেছে।
কড়াতে নামিয়ে দিয়ে গেল, ওদের কেউ খায়নি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওদের এখনো কেউ খায়নি।
লোকে সানডেতে খাসির মাংস খায়, আমি খিচুড়ি খেয়ে খুব আনন্দ করি। আসলে কথা এখন তো নাতি থাকে, নাতি তো একটু সময় নাতিকে আমাদের দিতেই হয়, একটু না দিলে কী করে হবে? ওইটাই তো অনেক শান্তি, তাই না?
যেহেতু এ মাছ খেতে ভালোবাসে, আমার পাশে বোন লিপা ওর নাম, ও হচ্ছে স্কুল টিচার। ও যখনই রান্না করবে মাছ, যেহেতু ভালো খায়, মাছ রেঁধে দেবে, খিচুড়িও দেয়।
মাছ হলে দেয়, খিচুড়ি হলে দেয়।
পরশু দিনই তো আগের দিন দিল রাত্রিবেলায় খিচুড়ি গরম গরম।
পরশু দিন তো তার আগের দিন
আমি আমরা কেউ খাবো না, শুধু যে খিচুড়ি ভালো খায় হ্যাঁ দাদার জন্যে দিয়ে।
আমি খিচুড়ি আর শুক্তো আর চারা পোনার ঝোল,
ওটা ওইটা কি গালে দিলে ইয়ে
কী বলতো, বেগুন ভাজা।
শুকনো, ও আমি বললাম শুকনো লঙ্কাটা গালে গেল বুঝি।
না না এরকম সরালাম এই যা।
হ্যাঁ
আচ্ছা, ফুলকপি কিন্তু বাবু হয়ে গেছে, সাবধান, ফুলকপির দাম আবার ডবল হয়ে গেছে।
হ্যাঁ,
আর পেঁয়াজ হচ্ছে এখন এলেবেলে হয়ে গেছে, ফুল বাঁধাকপিও তাই এলেবেলে হয়ে গেছে।
কতখানি কতখানি কি দেখো দিয়েছে এতখানি।
আর ছোট ছোট বাঁধাকপি, যাকে নারকোল বাঁধাকপি বলে, ঠিক নারকোলের যেরকম ওই রকম থেকে বাঁধাকপি কিনতে হয়।
হুম,
নারকেলের বাঁধাকপি খেতে খুব ভালো,
খিচুড়ি তো খাচ্ছ, কি হয়েছে বলছো না তো কিছু।
ভালো খিচুড়িও খারাপ হয়নি
খিচুড়ি খারাপ ইয়ে হয় না, নুন টুন।
না একদম। শোন, খিচুড়ি আর খাসির মাংস, মাটন যাকে বলে, এরা কোনো খারাপ হতে জানে না।
যে খাচ্ছে সেও খারাপ বলতে জানে না, যেহেতু সেটা ভালো খায়, যেরকম হোক হলেই হলো।
না, খাসির মাংস ভালো খাই না, খাই এক পিস হলেও খাই, আনন্দ খাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি খাওয়া রাখি।
সবাইকে আরেকবার বলি, সবাই যদি সাবস্ক্রাইব করে লাইক হাইপ করে দেয় খুব ভালো লাগবে। সুকান্ত মেঘালি ভালো থেকো, বিরাজ ডক্টর বিরাজ খুব ভালো থেকো, আর চুহা চুহা শিবানী, শিবানী কেমন আছে একটু বলো।
শিবানী, শিবানী
চুহা খুব ভালো থেকো চুহা, তোমার নামটা হয়তো চুহা প্রথমের দিকে বলিনি, লাস্ট অব্দি দেখো চুহা প্লিজ। আমি হয়তো তোমার নামটা বলেছি কিনা মনে করতেও পারছি না।
বলেছো, ঠিক আছে।
দীপদাস চুহাদের নাম প্রথমে বলেছি কিনা মনে করতে পারছি না। যাই হোক, সবাইকে ভালো থেকো।
অঞ্জলি পিতা টিতা ওদের নাম করেছো?
হ্যাঁ, অঞ্জলি পিতার নাম হয়তো করা হয়নি, অঞ্জলি কিছু মনে করো না।
অঞ্জলি পিতা টিতার নাম করেছো? হুম।
হ্যাঁ পিতা, ও শীত দিনে মানিয়ে নিও, সীতাও শীত কাতুরে, আমিও শীত কাতুরে।
<laughs> ঠিক আছে। হুম, ঠিক আছে, রাখি।
নমস্কার।